Hello everyone, welcome to Sritir Pata. এখন বাজে সকাল 9টা। আজ আমার বাড়িতেই শেষ দিন, যাব শ্বশুরবাড়িতে আজকে। আমি আর মা যাচ্ছি, বাড়ি থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়ি বেরিয়েও পড়েছে জানেন তো। চলুন তাহলে তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, নাহলে গাড়ি চলে আসবে আর আমি রেডিই থাকবো না, তখন আরও দেরি হয়ে যাবে। রেডি হতে হতেই চলে এসেছিল গাড়ি, তাই তাড়াহুড়ো করে আর ভিডিওটি করা হয়নি। তার মধ্যে আপনাদের তো বলেছি আমাদের বাড়ির সামনে জ্যামের কথাটা। যাই হোক, পৌঁছেই গেছি, ওই যে সামনেই বাড়ি। চলুন আপনাদের আজ আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে কিছু গল্প করি, তার জন্য যেতে হবে আজ ছাদে। ব্যাগটা রেখেই আম্মার সাথে দেখা করে চলে এসেছি। মা আর আম্মা গল্প করছে, এই ফাঁকে চলে এসেছি ছাদে যাওয়ার জন্য। উঠে পড়েছি, এটাই ছাদের দরজা। এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হয়ে গেছে আমার পায়ে প্রচণ্ড ব্যথা। তাতেই বুঝতে পারলাম যে আমার শরীরে কোনো শক্তি। যাই হোক, এবার আপনাদের বলি কিছু কথা। এই যে সামনে মোটামুটি কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছেন, সবই কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক। এই যে সবাই একসাথে থাকে শুধু তা না, এদের মধ্যে কিন্তু ভীষণ ভালো সম্পর্কও আছে জানেন তো। আমি কিন্তু মনে মনে এমনই একটি যৌথ ফ্যামিলি চেয়েছিলাম, কারণ আমি বাবা মার একমাত্র মেয়ে, আর কেউ নেই। একা থাকাটা বড়ই কষ্টের। আমাদের বাড়ির পিছনের বাড়ি তো আপনাদের দেখালাম, আমার বাড়ির পাশেও কিন্তু আছে। ওই যে হলুদ বাড়ি দেখছেন, তার পেছনেও কিন্তু 4-5টা বাড়ি আছে। আর এই বাড়িটা তো আপনাদের দেখিয়েছি, এটা আমার মেজো শ্বশুর মশাইয়ের বাড়ি। ওনাদের বাড়িতে দেখছি সোলার লাগানো হচ্ছে। চলুন এবার নিচে যাই, ভীষণ রোদ, পা পুড়ে যাচ্ছে, জুতো পরে আসতেও ভুলে গেছি। নিচে নামতে গিয়ে দেখছি পিঙ্কি দিয়ে আসছে কাপড় মেলতে। চলুন ওর সাথেও একটু থেকে নিই, একা বেচারি কাপড় মেলবে কেন। হয়ে গেছে পিঙ্কিদির, এবার একসাথে নিচে যাই চলুন। চলে এসেছি নিচে। এবার আপনাদের দেখাবো আমার শাশুড়ি মায়ের পছন্দের কিছু ফুল গাছ। এটা দেখুন, এটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। আমি সব কটার নাম কিন্তু জানি না, আম্মা জানে, কিন্তু আম্মা এখন নেই, তো আমি আপনাদের শুধু দেখাচ্ছি ফুল গাছগুলি।
এই দিকটা দেখুন, এদিকে আছে পিঙ্ক কালারের জবা, আছে নানান রকমের কালারের জবা। এদিকে আছে হালকা কালারের পিঙ্ক, আর ওই দিকটা আছে একটু ডিপ পিঙ্ক। এই দেখুন, এই যে এইটা কি সুন্দর না? চলুন এবার ওই দিকটা যাই।
এই দিকের ফুলগুলি দেখুন, এটা মনে হয় প্রত্যেক লোকের বাড়িতেই থাকে। এই ফুলটা ছোটোবেলায় খেতাম, মানে ফুলটা না, ফুলের ভেতরে একটা মিষ্টি জিনিস থাকে, সেইটা খেয়েছি।
কেউ খেয়েছেন কি না জানাবেন আমাকে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তাই আমি বলতে পারলাম না। এই দেখুন, এদিকে আছে একটা লাল কালারের জবা, কি সুন্দর না? আর এদিকে হয়েছে ছোট ছোট গোলাপ ফুল। এখন তো ঠান্ডা পড়ে গেছে, ধীরে ধীরে আরও ফুল হয়ে যাবে। কিন্তু আমি আর থাকবো না, কারণ আজ রাতেই আমার ফ্লাইট, আজই আমার চলে যেতে হবে। চলুন তাহলে এখন এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানাবেন, অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.